ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Smoking and drinking are injurious to health.
তোমরা দয়া করে এমনটা করো না, এভাবে আমার জীবনটাকে দুর্বিষহ করে তুলো না প্লিজ। আমি আর পারছি না। আমার রান্নাগুলো ডাস্টবিনে কেন ফেলে দিয়েছো তোমরা?
<laughs> কি রে, এইটুকুতেই ক্লান্ত হয়ে গেলি? না রে না, তোর রান্না এতই ভালো, এই দেখ আমরাও কিছুটা নিয়ে নিয়ে খেয়েছি। <laughs> আফসোস, তোর জন্য না রাখা হয়নি জানিস। যাক গিয়ে, তুই তো আবার না খেয়েও থাকতে পারিস, আজকের দিনটা না খেয়েই থাক।
এই তুই কতদিন থাকবি রে? কি ও ভূত একটা চেহারা ছিঁড়ি দেখো। হ্যাঁ, তোকে যে কেন আমাদের সাথেই থাকতে দিল বুঝি না।
তোমরা যা করছো একদম ঠিক করছো না কিন্তু। আমি কিন্তু রোজ রোজ এসব সইব না। প্রফেসর গিলমোরের কাছে কিন্তু আমি নালিশ জানাবো।
ওরে বাবারে বাবারে, আমরা তো ভয় পেয়ে গেছি। শোন বাবু শোনা, তুই আমাদের বিরুদ্ধে কিছু বললে তোকেই এই ঘর থেকে তাড়িয়ে দেবে, বুঝেছিস? বুঝেছিস তো? আমাদের বিরুদ্ধে কিছু করলে তোর কি হবে তুই সেটা ভালো করেই জানিস, ঠিক আছে?
কি হবে শুনি? কি করবে তোমরা?
কি করবো দেখবি, দাঁড়া দাঁড়া না। হ্যাঁ, তোর মায়ের ফটো। কি তোর মায়ের ফটো? হ্যাঁ, তোর জামা কাপড়ের মধ্যে থেকে পেয়েছি। না না, এটাকে পুড়িয়ে ফেলবো না। হ্যাঁ, তবে এটার এমন ব্যবস্থা করব যাতে আর কোনোদিনও তুমি তোমার মাকে দেখতে না পারো বাবু তো না।
প্লিজ তোমরা ওটাকে কিছু করো না। আমি কাউকে কিচ্ছু বলবো না। ওটাই আমার কাছে একমাত্র সম্পদ, ওটাকে নষ্ট করো না প্লিজ।
বেশি না, বেশি না, এই দু চার ফোঁটা কালি দিয়ে হ্যাঁ এইভাবে লেপে দিলাম। হ্যাঁ, এই তো হয়ে গেছে। নে, তো জামা কাপড়েও একটু কালি মাখিয়ে দিলাম। শোন, আজকের তোর সাহসের পুরস্কার এটা, বুঝলি?
যা যা, বেরো সামনে থেকে, একদম মরা কান্না কাঁদবি না। এই বাসনগুলো মেজে দে, যা যা ভাগ এখান থেকে, ভাগ।
বাংলা ও বিশ্ব সাহিত্য সংস্কৃতির রোমাঞ্চকর কিছু গল্প ও উপন্যাস দিয়ে সাজানো আমাদের এই বিশেষ অডিও প্ল্যাটফর্ম অনলি সাসপেন্সে আপনাকে স্বাগত। আজ আপনার জন্য লেখিকা অনন্যা দাশের কলমে দুর্দান্ত thriller কাহিনী পরিশোধ। আজকের গল্পে তন্ত্র সাধনা, black magic, বর্ণপ্রথার বিবরণ রয়েছে। Only suspense এই ধারণাগুলিকে মান্য করে না। এই জাতীয় বস্তু গল্পের প্লট সেন্সকে রোমাঞ্চকর ও আকর্ষণীয় করবার জন্যই ব্যবহার করা হয়। শ্রোতা বন্ধুদের কাছে আশা রাখব সবাই এটিকে কেবল গল্প হিসেবেই গ্রহণ করবেন। প্রাণ থাকিবে বক্ষে এবং পুতুল খেলার কক্ষে, এটি পরিশোধ নাকি প্রতিশোধ? আজকের গল্পের প্রধান চরিত্রে অর্ঘ্য, ডিওডনে এবং রাকেশ। বিশেষ ভূমিকায় রয়েছে দুটি চরিত্র। গল্প পাঠে সৌর্যাশিস, গল্পের সূত্রধার আমি অরিন্দম। শুরু হচ্ছে পরিশোধ।
ডিওডনের সঙ্গে আমার আলাপ হয়েছিল হঠাৎ করেই। আমি যেচে ওর সঙ্গে আলাপ করতে যাইনি। ও করিডরে বাঁক নিতে গিয়ে দুম করে আমার সঙ্গে ধাক্কা খেয়েছিল।
সরি সরি সরি, আমি খুব দুঃখিত, আমি দেখতে পারিনি, সরি সরি।
সঙ্গে সঙ্গে প্রচুর সরি টরি বলল। ছোটখাটো চেহারা, মিশমিশে কালো গায়ের রং, ঝকঝকে মুক্তোর মতো সাদা দাঁত আর হাসিটা ভারী সরল। ওর অত সরি শুনে আমি বললাম, আরে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নয়। তারপর ও বলল,
আসলে আমি এখানে নতুন, আমি ক্যাফেটেরিয়াটা খুঁজছিলাম, ওটা কোথায় কোন দিকে বলে দিতে পারো?
হ্যাঁ ওই সোজা গিয়ে ডান দিকে, তারপর বাঁ দিকে, আর আর তারপর আবার ছাড়ো ছাড়ো না, এই এভাবে হবে না, চলো আমি তোমায় দেখিয়ে দিচ্ছি বলে আমি ওর সঙ্গে ক্যাফেটেরিয়া পর্যন্ত গেলাম। ও একটা স্যান্ডউইচ নিল আর আমি একটা কফি নিয়ে বসলাম। খেতে খেতে কথা বলছিল ও। আফ্রিকার রোনাল্ডো থেকে মার্কিন মুলুকে এসেছে ও। উইলসন কলেজে প্রি মেডিকেল পড়ছে। ডাক্তার হয়ে নিজের দেশে ফিরে গরিবদের চিকিৎসা করতে চায়। এখন গরমের ছুটিতে প্রফেসর গিলমোরের ল্যাবরেটরিতে সামার ইন্টার্নশিপ করতে এসেছে।
ও, তা তুমি কোথায় থাকছো এখন?
ভিলা ওয়েস্টে একটা ঘর দিয়েছে আমাকে, তিনটে বেডরুমের মধ্যে একটা।
ভিলা ইস্ট আর ওয়েস্ট স্টুডেন্টদের জন্যে ইউনিভার্সিটির হাউজিং, ভালো ব্যবস্থা, আসবাবপত্র, বাসনকোসন সব কিছু আছে। ও তা ভালো। আমি ইস্টে থাকি, প্রফেসর মরিসনের স্টুডেন্ট আমি, ভারত থেকে এসেছি। এখানে দু বছর হয়েছে। আর আমাদের এই ল্যাবটা চারতলায়, তোমাদের ঠিক উপরেই বলতে পারো। ঠিক আছে, এবার আমাকে যেতে হবে, আমার একটা কাজ চাপিয়ে এসেছি। তা তোমার কিছু দরকার হলে বলো। বলে আমি ওকে আমার মোবাইল নাম্বারটা দিলাম। দুদিন বাদে আমি ল্যাবে আমার ডেস্কে বসে নোটবুকে কিছু একটা লিখছি, এমন সময় ডিওডনে এসে হাজির। ওকে দেখে আমি হাসলাম। হ্যাঁ, কি ব্যাপার, এই তুমি এখানে যে, ফোন করতে পারতে তো। ডিওডনে কিন্তু হাসল না।
একটা গুরুতর সমস্যায় পড়েছি, জানি না তুমি আমাকে হেল্প করতে পারবে কি না। আর আমি তো এখানে আর তেমন কাউকে চিনি না।
কি সমস্যা শুনি, এই তারপর বলতে পারবো সমস্যাটা সাহায্য করতে পারবো কিনা। আমি পুরো বৃত্তান্ত না শুনে কোনো কথা দিতে চাইছিলাম না।
আমাকে যে দুজনের সঙ্গে থাকতে দিয়েছে তারা কোনো কারণে আমাকে সহ্য করতে পারছে না, আমার জীবনটাকে দুর্বিষহ করে তুলছে।
মানে?
আমার জামা কাপড়ে কালি ঢেলে দিয়েছে, আমি কিছু রেঁধে ফ্রিজে রাখলে সেটা খেয়ে নিচ্ছে আর ফেলে দিচ্ছে। আমি কিছু প্রতিবাদ করতে গেলে আমাকে শাসাচ্ছে। আমি কি করব বুঝতে পারছি না। হাউজিং এর মহিলাকেও বলেছি, উনি বলছেন ওর হাতে কোনো ঘর নেই, আমাকে মানিয়ে নিতে বলছেন। প্রফেসর গিলমোরকেও এখন এইসব কথা বলে বিরক্ত করতে চাইছি না আমি।
ও এই ব্যাপার। তা আমি ভিলা ইস্টে থাকি, আমার ফ্ল্যাটমেট গত মাসে চলে গিয়েছে, ওই ঘরটায় এখন কেউ নেই। নতুন যার আসার কথা সে সেপ্টেম্বরের আগে আসবে না। আমি ক্যাথির সঙ্গে না হয় কথা বলবো, ঘরটাকে দেয়া হয়ে গিয়েছে বলে তো তার খেয়াল নেই। তাছাড়া ভিলা ইস্টে পিএইচডি আর মেডিকেল পড়া ছাত্ররা থাকে, সামার স্টুডেন্টরা নয়। কিন্তু আমার আপত্তি না থাকলে ওরা আর কিছু বলবে না। আনন্দে ঝলমল করে উঠল ডিওর মুখ।
সত্যি?
হ্যাঁ, তবে আমি ভারতীয় রান্না রাঁধি, সব মশলা টশলা দিয়ে, তখন কিন্তু আপত্তি করলে চলবে না।
না না, ভারতীয় খাবার আমার খুবই ভালো লাগে।
ও তাহলে তো আর কোনো সমস্যাই নেই। সেদিন সন্ধেবেলা বাড়ি ফিরে জামা কাপড় ছেড়ে সবে চা আর মুড়ি চানাচুর নিয়ে বসেছি টিভির সামনে। এমন সময় দরজায় বেল।
দরজা খুলে দেখি দুটো সুটকেস নিয়ে ডিও দাঁড়িয়ে আছে।
আমি চলে এলাম, আর সহ্য হচ্ছিল না।
ঠিক আছে, এসো এসো, চা খাবে?
হ্যাঁ, চা হলে তো খুব ভালো হয়।
দিলাম চা। আজ ফের নতুন কিছু হয়েছে নাকি?
হ্যাঁ,
চায়ে চুমুক দিয়ে বলল ডিও। আমি ছাড়বার পাত্র নই। জিজ্ঞেস করলাম, কি হয়েছে? আমার প্রশ্নের সরাসরি উত্তর না দিয়েও ডিও বলল,
তুমি উনিশশো চুরানব্বই সালের রোয়ান্ডার গণহত্যার কথা শুনেছ?
উনিশশো চুরানব্বই সালে আমার বয়স সাত। আমি বললাম, না, কি হয়েছে জানি না তো।
আমাদের দু ধরনের জাতির লোক আছে, হুটু আর টুটসি। আমি টুটসি জাতির। হুটুরা সংখ্যায় আমাদের চেয়ে অনেক বেশি, তাও দুই জাতির মধ্যে সবসময় মারামারি লেগেই আছে। উনিশশো চুরানব্বই সালে হুটু রাষ্ট্রপতি জুবেনাল হাবারিমানা প্লেনে করে তানজানিয়া থেকে ফিরছিলেন। এমন সময় একটা সারফেস টু এয়ার মিসাইল ছুড়ে মারা হয়েছিল ওর প্লেনে, প্লেনের সকলে মারা যায়। এরপরেই হুটুরা খেপে গিয়ে হুটসিদের ওপর হামলা চালায়। একশো দিন ধরে চলেছিল সেই মারামারি কাটাকাটি, প্রায় আট লাখ মানুষ মারা যায়।
কিন্তু ওরা বুঝছিল কি করে যে কে হুটু আর কে টুটসি?
বোঝা যায় টুটসিরা আমার মতো দেখতে, ছোটখাটো কপাল আর মুখের গড়নও হুটুদের চেয়ে আলাদা। যাই হোক, আমার বয়স তখন সাত আর আমার ভাইয়ের পাঁচ। আমরা দুজনে খাটের তলায় লুকিয়ে কোনো রকমেই বেঁচেছিলাম। হুটুরা আমার মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে মেরে ফেলে। একশো দিন ধরে পাশের বাড়ি এক হুটু পরিবার আমাদেরকে লুকিয়ে রেখেছিল। সব শান্ত হয়ে যাওয়ার পর আমরা আমাদের এক মামার কাছে থাকতে যাই। মা বাবার স্মৃতি বলতে আমার কাছে ছিল এই শুধু একটা ফটো।
বলে ব্যাগ থেকে একটা ফটো বের করে দেখালো। এ বাবা, এই ফটোটার এরকম দশা হলো কি করে? ফটোটার ওপর তো কালো কালি দিয়ে আঁকেবুকি করা।
ওই শয়তান দুটোর কাজ এটা। হাউজিং থেকে ওদের মনে হয় কিছু বলা হয়েছে, ব্যাস তেলে বেগুনে জ্বলে উঠেছে ওরা। আমার কাছে মা বাবার এই ফটোটাই ছিল। কতদিন ভেবেছি ফটোটাকে স্ক্যান করে রাখবো, কিন্তু করা হয়নি।
বলে শিশুর মতো কাঁদতে থাকলো ডিও।
সেই থেকে ডিও আমার অ্যাপার্টমেন্টে থাকতে শুরু করলো। আমি রান্না করি, ডিও মাঝে মাঝে পিৎজা বা চিনে খাবার কিনে আনে। ও রান্না করে না, কিন্তু আমার রাঁধা ভারতীয় খাবার খুব খুশি হয়ে খায়, আর বেশ বেশি পরিমাণেই খায়, যদিও ওর গায়ে কিছুই লাগে না। সত্যি বলতে কি, দিনকে দিন যেন আরও রোগাই হয়ে যাচ্ছিল ডিও। কিন্তু বললেই অবশ্য বলে,
তুমি একমাত্র যে আমার কথা ভাবো। এই পোড়া জায়গায় আমার আর কোনো বন্ধু নেই।
আমি বললাম, ডিও তুমি কদিনের জন্য এসেছো কাজ করতে? মানে তোমার অত খাটার কি আছে?
না, একটা কাজ ধরেছি, সেটাকে শেষ না করা পর্যন্ত শান্তি নেই।
ও, তা কাজটার রেজাল্ট ছাপা টাপা হলে তোমার নাম দেওয়া হবে তো?
হ্যাঁ, তা তো বটেই।
বলে ডিও নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। ইদানিং দেখছি ওর ওই এক রোগ হয়েছে, ও আর টিভি দেখতে বা গল্প করতে চাইছে না, ঘরে ঢুকে যাচ্ছে কাজ থেকে ফিরেই। আমার মনে হয় ও ঘরে ঢুকে ঘুমোয়। অফিসের ব্যাগ আর ল্যাপটপ বেশিরভাগ সময় বাইরের ঘরেই পড়ে থাকে। ডিনারের জন্য অনেক ডাকাডাকি করতে হয়। অগস্টের তিন তারিখ ডিওর চলে যাওয়ার কথা, ছ তারিখ থেকে ওর কলেজে ক্লাস শুরু হয়ে যাবে বলে। দু তারিখ হঠাৎ রাকেশ আমার ল্যাবে এসে বলল ওর একটা কাজ করে দিতে। ইউপির ছেলে রাকেশ, আমার সঙ্গে মোটামুটি আলাপ। আমি বললাম, হ্যাঁ কাজ না হয় করে দেবো, কিন্তু তুমি চললে কোথায়? মানে কোথাও বেড়াতে যাচ্ছ নাকি?
আরে না না, যত সব ঝামেলা, আজকেই আসতে হলো। আমাদের ল্যাবের একজন স্টুডেন্ট গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, খুব নাকি খারাপ অবস্থা, তাই আমরা দেখতে যাচ্ছি। গাড়ি চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পথের ধারে একটা পোলে গিয়ে ধাক্কা মেরেছে। সামলাতে যখন পারিস না তখন কেন গাড়ি চালাতে যাস বুঝি না বাবু। ছেলেটাকে যে আমার খুব একটা পছন্দ তা কিন্তু নয়, খুব অহংকারী, কিন্তু এখন চোট পেয়েছে তাই ওসব আর ভাবছি না।
পরদিন রাকেশের সঙ্গে দেখা হতে জিজ্ঞেস করলাম ছেলেটার কথা। রাকেশ বলল,
প্রাণে বেঁচে যাবে, কিন্তু পা দুটো হাঁটুর নিচ থেকে বাদ দিতে হয়েছে। কুড়ি বছর মোটে বয়স, খুব শখ পেয়েছে, কিভাবে যে কি হবে জানি না।
আমি আর কিছু বললাম না, কি বা বলার আছে।
সেদিন বিকেলে আমার একটা পেন ড্রাইভ খুঁজছিলাম। হঠাৎ মনে পড়ল আমার পুরনো রুমমেট ম্যানুয়েল যে ডিওর ঘরে থাকতো, সে ওটা ধার নিয়েছিল। বলেছিল কাজ হয়ে গেলে ড্রয়ারে রেখে যাবে। সেটা উদ্ধার করতেই আমি ডিওর ঘরে ঢুকলাম। ও আসার পর থেকে ওই ঘরটায় আমি আর ঢুকিনি। দরজাটা বন্ধ ছিল, কিন্তু তালা দেওয়া নয়, তাই আমি ঢুকতে পারলাম। অবশ্য ও ঘরের চাবি ওর কাছে নেই। হাউজিং তো ওকে দু মাসের জন্য থাকতে দিয়েছে আমার অনুরোধে। ভিতরে ঢুকে দেখি জানলা সব বন্ধ আর পর্দা টানা। এই গরমে ওই রকম করার কি দরকার? একটু হাওয়া এলে ঘরে মন্দ কি? এমনিতে ঘরটার ভালোই আলো আসে আমি জানি, তবে জিনিসপত্র ছড়ানো ছিটানো নয়। টেবিলের ড্রয়ারেই ওটা থাকার কথা, তাই আমি ড্রয়ারটা খুললাম। হ্যাঁ, ওই তো কয়েকটা পেন পেন্সিলের সঙ্গে পেন ড্রাইভটাও রয়েছে। ওটাকে তুলে ড্রয়ারটা বন্ধ করতে যাব এমন সময় কালো উলের মতো কি একটা দেখতে পেয়ে ড্রয়ারটা পুরোটা খুললাম। আমি কি আশা করেছিলাম কি জানি, কিন্তু যা দেখলাম তাতে আমার কেমন একটু খটকা লাগলো। একটা কাপড়ের তৈরি পুতুল। এখানে পুতুল রাখলো কে? তাও ভালো দেখতে কিছু নয়, যা তা করে তৈরি। মাথার চুল আঠা দিয়ে উল লাগিয়ে করা। ম্যানুয়েল ফেলে গিয়েছে নাকি? গায়ের তুলনায় পুতুলটার পাগুলো ছোট মনে হলো। তারপর দেখলাম পায়ের বাকি অংশগুলো ড্রয়ারে রয়েছে। কে যেন কাঁচি দিয়ে পাগুলোকে কেটে দিয়েছে। আমার রক্ত হিম হয়ে গেল। পুতুলটার পেটের উপর পেন দিয়ে লেখা দুটো অক্ষর, এম এন। দুরু দুরু বুকে রাকেশকে ফোন লাগালাম আমি। রাকেশ, তোমাদের ল্যাবের যে ছেলেটার দুর্ঘটনা ঘটেছে তার তার নামটা কি?
ওর নাম মার্ক নিউম্যান। কেন বলো তো?
না, এমনি, মানে হঠাৎ মনে হলো তাই। মানে তা এখন সে ভালো আছে?
ওই দুটো পা কেটে গেলে যতটা ভালো থাকা যায় আর কি। তবে তুমি সেদিন কাজটা করে দিতে আমার খুব সুবিধে হয়েছে, অনেক ধন্যবাদ।
না না, ধন্যবাদের আর কি আছে, ওটা তো সহজ কাজ ছিল, কিন্তু ঠিক আছে, কাল দেখা হবে তাহলে বলে আমি ফোনটা ছেড়ে দিলাম। আমার মাথা ঝিমঝিম করছে। মার্ক নিউম্যান ছেলেটাই কি ডিওকে বিরক্ত করছিল? কিন্তু তারা দুজন ছিল না। একটা অস্বস্তি অনুভব করলাম। চোখ তুলে দেখলাম ডিও দরজার কাছে দাঁড়িয়ে, ওর দৃষ্টি আমার দিকে, চোখ ছোট করে আমার দিকে চেয়ে রয়েছে সে। কি চেহারা হয়েছে তার, চোখগুলো কোটরে বসা, গাল ঢুকে গিয়েছে, শরীরে যেন এতটুকু মাংস নেই, শুধু চোখ দিয়ে আগুন ঠিকরে পড়ছে। আমি বললাম, ডিও, মার্ক নিউম্যান ছেলেটাই কি? আর বলতে পারলাম না। ডিও মাথা নেড়ে ছোট্ট করে হ্যাঁ বলল। কিন্তু কিন্তু
ওরা দুজন ছিল সেটাই বলতে চাইছো তো? হ্যাঁ, দুজন ছিল, মার্ক নিউম্যান আর সল বেকেট। সলের জন্য ব্যবস্থা করে রেখেছি, এই যে আমার কাছে।
ওর হাতে ঠিক ওই রকম আরও একটা পুতুল, তার বুকে এস বি লেখা। আমি হাঁ করে তাকিয়ে রইলাম।
আমি নাইজেরিয়া ছিলাম বেশ কিছু কাল। black magic, ভুডু সব জানি আমি। ওরা আমার সাথে এমন করলো কেন? আমি কালো বলে নাকি তৃতীয় বিশ্বের বলে?
বলে আমার চোখের সামনে একটা বড় সড়ো সূচ বের করে ক্যাচ করে পুতুলটার বুকে ঢুকিয়ে দিল। এ কি করলে তুমি ডিও? আমি অনেক কষ্টে কেমিক্যাল দিয়ে তোমার বাবা মার ফটোটা থেকে কালি সরিয়েছিলাম, এই ভরসায় যে তুমি ভুলে যাবে, ওদের ক্ষমা করে দেবে। কিন্তু ওরা তোমার সঙ্গে যা করেছে সেটা তুমি বলে নয়, ওরা সকলের সঙ্গেই ওই রকম। বলে আমি ফটোটা নিয়ে এসে ওকে দিলাম। অদ্ভুত চোখে আমার দিকে তাকালো ডিও, বলল,
বড্ড দেরি হয়ে গিয়েছে অর্ঘ।
কোনো এক অজানা ভয়ে আমি ছুট্টে ঘর থেকে বেরিয়ে গেলাম। সেই রাতে ল্যাবেই কাটিয়েছিলাম আমি।
পরদিন শুনলাম সল বেকেট বিকেল সাড়ে সাতটায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। সকলে খুব আশ্চর্য, কারণ সল জিমে যেত, সাঁতার কাটত, খেলাধুলায় রীতিমতো ভালো ছিল সে। আমি যখন বাড়ি ফিরেছিলাম তখন ডিও চলে গিয়েছে, পুতুলগুলো ওর সঙ্গে নিয়ে গিয়েছে। ডিওকে আর কোনো দিনও দেখিনি। রোয়ান্ডো ফিরে গিয়েছে কিনা তাও জানি না। ওর রোয়ান্ডোর ঠিকানা আমার কাছে আছে, তবু ওকে চিঠি লিখব ভেবেও কোনোদিন কিছু লিখতে পারিনি, পারিনি ফোন করতেও। কিন্তু আমি জানি আমার নাম নিয়ে কোনো পুতুল তৈরি করবে না সে। এই মার্কিন যুক্তরাষ্ট্রে আমি যে তার একমাত্র বন্ধু।
অনলি সাসপেন্সে আজ শুনলেন লেখিকা অনন্যা দাশের কলমে দুর্দান্ত thriller কাহিনী পরিশোধ। গল্পে কথক ওরফে অর্ঘ্যর ভূমিকায় সৌর্যাশিস, ডিওডনের ভূমিকায় রাজীব, রাকেশের ভূমিকায় অভিষেক, প্রথম দৃশ্যের বিশেষ ভূমিকায় অরিন্দম ও অরিজিৎ, প্রচ্ছদ অলঙ্করণে only suspense, আবহ সঙ্গীত পরিবেশনে এল টু এল প্রোডাকশন, গল্প সম্পাদনায় অরিন্দম, শ্রীপন ও বিশ্বদীপ, ভিডিও এডিটিংয়ে বিশ্বদীপ। শেষ হল টান টান thriller কাহিনী পরিশোধ। এরপরে নতুন চমক নিয়ে শীঘ্রই ফিরে আসবে only suspense.